অন্যদিকে বিজেপিরা পশ্চিমবঙ্গটাকে ধ্বংস করার চেষ্টা করছে। তারা চেষ্টা করছে যে পশ্চিমবঙ্গটাকে কিভাবে শেষ করে দেওয়া যায় আর ভারতবর্ষের ক্ষমতায় টিকে থাকা যায়। জেনে রাখো বিজেপি বন্ধ, নরখাদকের দল, মানুষ হত্যাকারীর দল। নরখাদক যখন মানুষের রক্তের জন্য খা খা করে, বিজেপির ওই বড় নরখাদক আর কিছু দালাল পুষেছে পশ্চিমবঙ্গের বুকে, যারা টিভিতে মুখ দেখায় বিরোধী দল হিসাবে, এরা সেই নরখাদক। জেনে রাখো তৃণমূল কংগ্রেস কর্মীরা, তোমাদের ওই দাঁত হাত পা ভেঙে চুরমার করে দিবে। আগামী দিনে নরখাদকের প্রত্যেকটা দাঁত ভেঙে দিব আমরা এবং গরিব মানুষের স্বার্থে লড়াই হবে মমতা ব্যানার্জির নেতৃত্বে। এবং আগামী দিনে পশ্চিমবঙ্গ পথ দেখাবে গোটা ভারতবর্ষকে।
গোটা মালদা জেলা জুড়ে প্রতিটা অঞ্চল অঞ্চলে, ব্লকে ব্লকে এই র্যালি এবং বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আজ থেকে শুরু করে 29 তারিখ সন্ধ্যা পর্যন্ত এই বাইক র্যালি চলবে। কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী নীতি এবং মানুষ মারা নীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা এবং সংবিধান যে আছে আমাদের সেটাকে পাতাকে ছিঁড়ে ফেলে দেওয়া, গণতন্ত্রকে ধ্বংস করা, আর যে প্রতিশ্রুতিগুলো তারা দিয়েছিল 2019 সালের লোকসভা নির্বাচনে, একটা প্রতিশ্রুতি পালন করেনি। এই জনবিরোধী নীতির প্রতিবাদে বিজেপির বিরুদ্ধে আমরা বাইক র্যালিতে প্রতিবাদ করছি এবং আমরা বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত করছি।
বলছি, আজকে বক্তব্য রাখার সময় আপনি বিরোধীদেরকে ব্যারিকেড করার কথা বলেছেন, হাত পা ভেঙে দেওয়ার কথা বলেছেন, কেন?
আমি বলেছি যে নরখাদকরা রক্ত গরিব মানুষের 100 দিনের টাকা মেরে খেয়ে মানুষের রক্ত শোষণ করছে, সেই নরখাদকদের দাঁত, মুখ, হাত, পা, নখ ভেঙে দিতে হবে। কারণ এরা গরিব মানুষের রক্ত শোষণ করছে। রক্ত পিপাসু নরখাদকের আমরা এই দাঁত ভেঙে দিই।
ব্যারিকেড করার কথা বলেছেন,
তাও বলেছি যে যারা মানুষের কাজ করতে পারেনি, যে এমপি 5 বছর থাকার পরও 100 দিনের টাকা আনতে পারেনি, 2 কোটি চাকরির একটা চাকরি আনতে পারেনি, গরিব মানুষের যে প্রতিশ্রুতি দিয়েছিল 15 লক্ষ করে টাকা করে সেটা আনতে পারেনি, যে এমপির কোনো অধিকার নাই যে গ্রামে গ্রামে ঘুরে এসে আবার ভোট চাইবে। তা গ্রামের মানুষের কাছে দুহাত জোরে আপিল করেছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এই ধরনের এমপি থেকে ব্যারিকেড তৈরি করুন, গ্রামে ঢুকতে বারণ করুন এবং গ্রামে ঢুকতে দিবেন না।
জুতার মালা পরানো।
সেটাও বলা হয়েছে একটা জায়গায়।